বাংলাদেশের সাথে বিএনপির গাদ্দারি, খুব চটকদার একটা টাইটেল, চটকদার টাইটেলটি দিয়েছেন আমাদের বাংলাদেশের একজন খুবই খ্যাতিমান খুবই খ্যাতিমান একজন ইউটিউবার বা অ্যাক্টিভিস্ট, সাংবাদিক, অনেক কিছুই বলা যায় তাকে। মানে তাকে শুধু একটি নামে আমি আবদ্ধ রাখতে চাই না, এবং আমি মনে করি ডাক্তার pinaki bhattacharya তিনি একা দশটা টেলিভিশন মিডিয়া, দশটা পত্রিকা, একশোটা অনলাইন মিডিয়া, হাজার হাজার ফেসবুক আইডি, হাজার হাজার ইউটিউব চ্যানেলের সমান। উইথ ডিউ রেসপেক্ট, আমি তার খুবই ভালো একজন সমর্থক বা তার ভিউয়ার, আমি তার ভিডিও দেখি, তার পোস্টগুলো পড়ি, এবং তিনি আমাদেরকে এই যে বিগত আওয়ামী লীগের যে আমলের যে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে তিনি আমাদেরকে সাহস জুগিয়েছেন, তিনি আমাদেরকে পিছন থেকে পাথেয় হয়ে কাজ করেছেন। উইথ ডিউ রেসপেক্ট, তার প্রতি সম্মান শ্রদ্ধার কোনো কমতি নাই, কমতি থাকা উচিত না। বাট তিনি এই যে ভিডিওটা করেছেন বিএনপির মানে বাংলাদেশের সাথে গাদ্দারি, এই ভিডিওটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। কিছু কথা বলতে চাই বলতে আমি একটু আংশিক পিনাকি দাদার সাথে দ্বিমত পোষণ করতে চাই। আমি জানি না এই ভিডিওটা পিনাকি দাদা দেখবেন কিনা, দেখলে ভালো। আমি যা আমি আশা করব তিনি নিশ্চয়ই এটাকে খুব ইতিবাচকভাবেই নেবেন, ইতিবাচকভাবেই নেওয়া উচিত। তিনি এই ভিডিওতে বেশ কিছু পয়েন্ট তুলেছেন। প্রথমত আমি যেই পয়েন্টটার সাথে আমি দ্বিমত পোষণ করতে চাই সেটা হচ্ছে যে উনি বলেছেন যে বিএনপি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পজিশনিং করতে পারেন নাই। So it's a big issue, এবং সেটাকে তিনি আবার মানে পজিশনিংটা বুঝিয়েছেন প্রোডাক্টের মাধ্যমে। It's very clear যে বিএনপি জিয়াউর রহমানকে পজিশনিং করতে পারেনি, এটা হচ্ছে তার তার হচ্ছে মানে এটা তার কমপ্লেইন বা কমপ্লেইন হোক বা যাই হোক তিনি করেছেন, এবং সেটার সাথে তিনি প্রোডাক্টের তুলনা দিয়েছেন। এবং সেটা যদি হয়ে থাকে তাহলে আমি আপনার সাথে একমত যে বিএনপি আসলেই ওইভাবে পজিশনিং করতে পারে নাই। এবং একটা আর একটা জিনিসের সাথে দ্বিমত, সেটা হচ্ছে যে আপনি যেটা বলেছেন আপনি বোধহয় স্লাইটলি আওয়ামী লীগের সাথে বিএনপিকে মিলিয়ে ফেলেছেন এখানে।
একটু মানে এই জায়গাটা একটু সংশোধন করা যেত, কারণ প্রোডাক্ট বানানো সেটা আওয়ামী লীগের কাজ, পজিশনিং করাটা এটা আওয়ামী লীগের কাজ, এটা বিএনপি করতে পারে নাই। যদি আপনি বলে থাকেন তাহলে আমি আপনার সাথে একমত এবং অ্যাজ এ বিএনপির একজন ক্ষুদ্র সমর্থক বা জাতীয়তাবাদী একজন কর্মী হিসেবে আমি এর সাথে খুবই সুন্দরভাবে একমত এবং আমি গর্বিত যে বিএনপি আসলেই জিয়াউর রহমানকে পজিশনিং করে নাই। আমি বলবো করেই নাই, পারে নাই সেটা বলবো না, করেই নাই, because Ziaur Rahman product না, শেখ মুজিব বাংলাদেশে প্রোডাক্ট ছিল, শেখ মুজিবকে প্রোডাক্ট শেখ হাসিনা বানিয়েছে, প্রয়োজনে টয়লেটের নামেও শেখ শেখ মুজিবের নাম দিয়েছে। সেই রাজনীতি বিএনপি করে নাই, করবেও না। সো পজিশনিং এর ব্যাপারটা I am so clear, আমি মনে আমি মনে করি যে এটা খুবই সুন্দরভাবে। এবং আরেকটা বিষয় বলেছেন যে মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানই সবকিছু না, এটা আমরা যে ঘোষক বলে যে ইয়ে করি, এই জায়গাটাও আমার একই কথা যে আমরা তো মানে এইভাবে কেউ আমি আমি দেখি নাই, আমি বিএনপির কাউকে এইভাবে বলতে দেখি নাই যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একক পুরুষ, অদ্বিতীয়, অবিকল্প, এই সমস্ত কথাবার্তা কেউ বলে নাই। সো আমি মনে করি না যে এটাও বিএনপির ভুল, বা এটা বলার প্রয়োজনও নাই। আমি মনে করি যে জিয়াউর রহমান একজন সাধারণ যোদ্ধা, জিয়াউর রহমান একজন সমর যুদ্ধের একজন সৈনিক হিসেবেই যুদ্ধ করেছেন, সেটা বলেই আমি প্রাউড ফিল করতে চাই। কারণ এত এই যে নাম নেওয়া, ক্রেডিট নেওয়া, এটা এটার বিরোধিতা আমি ব্যক্তিগতভাবে দল হিসেবে, দল কতটুকু বিরোধিতা করে আমি জানি না, বা দল দলও বিরোধিতা করে, বাট আমি ব্যক্তিগতভাবে নাম নেওয়া, ক্রেডিট নেওয়া, যেটা আমি চব্বিশেও অনেকে শুরু করেছেন, এটার পক্ষে না। এবং সেই একই কারণে আমি আপনার এই বিষয়টার সাথেও আমি বলবো যে এখানেও আমি মনে করি যে বিএনপি সঠিক জায়গায় আছে, সঠিক কাজই করেছে। জিয়াউর রহমান যুদ্ধের ঘোষণা দিয়েছেন, যুদ্ধের সম্মুখ যুদ্ধ শুরু করেছেন, এটা তার লাইফের একটা পার্ট। একটা দেশপ্রেমিক মানুষ হিসেবে রিস্ক নিয়ে তিনি ফাঁসি হতে পারতো, অনেক বড় কঠিন শাস্তি হতে পারতো, আপনিও বলেছেন, সেই জায়গা থেকে তিনি এই কাজটা করেছেন। So it's a very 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 good achievement. এটাকে আমরা অত গ্লোরিফাই করার কিছু দেখছি না। এরপরে আপনি বেশ জমিদার প্রথা টথা অনেক কিছু টেনেছেন, এর টেনে বা এই যে দেশভাগ, দেশভাগের অনেকগুলো বিষয় টেনেছে, অনেক চমৎকার লেগেছে গল্পটা আমার কাছে, because আমি আপনার বইগুলোও পড়েছি, কারণ আমি আপনার বই পড়ি এবং সেই একইভাবেই আপনি যে আপনার জ্ঞানের যে ভান্ডার সেটা যে কতটা সমৃদ্ধ সেটা এই পরের পার্টটুকুতে খুব সুন্দরভাবেই বোঝা গেছে। কিন্তু এটার সাথে বিএনপির কি দোষ এটা আমি খুব বেশি একটা রিলেট করতে পারি নাই, আমার কাছে রিলেট হয় নাই। এরপরে আরেকটা জিনিস আপনার সাথে আমি একটু মানে একটু আলোচনায় যেতে চাই, এটা সরাসরি আলোচনা করতে পারলে ভালো হতো। সেটা হচ্ছে বিএনপি কোনো বয়ান তৈরি করতে পারে নাই। আপনি এটার সাথে তুলনা করলেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার বয়ান তৈরি করেছে কিন্তু বিএনপি পারে নাই। আমি এটার সাথে পুরোপুরি একমত দাদা, কারণ আমি মনে করি যে এই বয়ান তৈরি করা এটা রাজনৈতিক দলের কাজ না। রাজনৈতিক দলের বয়ান তৈরি করার চেয়ে রাজনৈতিক দলের কাজ করার কাজ আছে। রাজনৈতিক দল কাজ করতে পারে বয়ান তৈরি করার বাইরে। এবং বিএনপির যে কোনো বয়ান নাই আপনি এটা বলেছেন, এটা ভুল। বিএনপি বয়ান তৈরি করে না, এটা ঠিক, কারণ রাজনৈতিক দল বয়ান তৈরি করার দরকার নেই, রাজনৈতিক দল কাজ করবে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান কাজ করেছেন, বেগম খালেদা জিয়া কাজ করেছেন, জনাব তারেক রহমান কাজ করেছেন বা করছেন, এটাই তাদের কাজ। সো এখানে বয়ান তৈরি করার খুব বেশি প্রয়োজন আমি দেখছি না। এবং বিএনপির বয়ান নাই এটা যদি আপনি মনে করে থাকেন তাহলে এটার সাথে আমি স্ট্রংলি মানে দ্বিমত করতে চাই, কারণ বয়ান বা বক্তব্য বা গল্প এটা যদি বিএনপির না থাকতো, এইটা যদি বিএনপির না থাকতো, এই ষোলো বছরের অসীম অসহ্য অকথ্য সীমাহীন নির্যাতনের পরেও দেখেন বিএনপির একটা মিছিল হয়, আপনি এ মাথা থেকে ও মাথা এক ক্যামেরায় এক ফ্রেমে ধরতে পারবেন না। এটা কোনো গল্প ছাড়া হয় নাই, এটা কোনো বয়ান যেটা মানুষের অন্তরে থাকে, এই অন্তরে কোনো বয়ান প্রবেশ না করলে এত কিছুর পরেও এই বয়ান বা এই মানুষ মানুষের যে অগ্রযাত্রা, মানুষের যে এগিয়ে যাওয়া, এটা সম্ভব হতো না। বিএনপির অনেক গল্প আছে, অনেক। তার মধ্যে সবচেয়ে বড় গল্প সেটা হচ্ছে যে বিএনপির মেরুকরণের গল্প, বিএনপির ঐতিহাসিক দায়িত্বের গল্প। বিএনপি ঐতিহাসিকভাবে এদেশের দায়িত্ব নেয়। আপনি নিজেই বলেছেন সাতই নভেম্বরের কথা, প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঐতিহাসিকভাবে দায়িত্ব নিয়েছেন, বেগম খালেদা জিয়া নব্বইয়ের স্বৈরশাসকের দমনের পরে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে দায়িত্ব নিয়েছেন এবং ঠিক একইভাবে এবারও নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবারও জনাব তারেক রহমান দায়িত্ব নেবেন। এটাই বিএনপির গল্প। কারণ বিএনপি দেশের সংকটে, সংগ্রামে মানুষের পাশে, মানুষের জন্য গঠিত হওয়া একটি দল। বিএনপিকে দায়িত্ব নিতে হবে, এটাই তাদের কাজ, এটাই বয়ান। যে গল্পটা আমরা বলি না, যে গল্পটা আমরা বলি না যে বিএনপির যে মেরুকরণের গল্প, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা করেছিলেন, ধর্মভিত্তিক, গোষ্ঠীভিত্তিক, গোত্রভিত্তিক, ভাষাভিত্তিক বিভিন্ন এই যে ক্ষুদ্র ক্ষুদ্র পয়েন্টকে একত্রিত করে বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে পুরো মানচিত্রকে একত্রিত করেছেন, ঠিক একইভাবে তারই সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান পুরো বাংলাদেশকে ফ্যাসিবাদের মুখোমুখি দাঁড় করিয়েছিলেন, যেটাকে আপনি নাম দিতে পারেন ফ্যাসিবাদ বনাম বাংলাদেশ। এটাই বিএনপির গল্প, এটাই বিএনপির গল্প, এটাই বিএনপির ঐতিহ্য, এটাই বিএনপির বয়ান। বিএনপি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপি সংসদীয় গণতন্ত্রের প্রবক্তা। এই বাংলাদেশের কৃষি কাঠামো যার উপরে দাঁড়িয়ে আছে তার মহান ভিত্তি ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল খনন। এই বাংলাদেশের নারী সংগ্রাম, এই বাংলাদেশের যুব সংগ্রাম, এই বাংলাদেশের সাংস্কৃতিক বিপ্লব, সকল কিছু বিএনপির হাত ধরে হয়েছে। তো এইগুলোকে বিএনপি বড় করে বলে না বলে আপনার কাছে মনে হতে পারে বিএনপি বয়ান তৈরি করে না, because বিএনপির বয়ান তৈরি করার কাজ না। বিএনপি কাজ করতে চায়, বিএনপি কাজ করবে, এটাই তার কাজ। সো বয়ান তৈরি করতে পারে না, এটার সাথেও আমি একমত, বাট বয়ান নেই এটার সাথে আমি দ্বিমত। আশা করি আপনি যদি ভিডিওটি দেখেন ভালো লাগবে। আমি যদি আবার আপনি বা অন্য অনেকে আমাকে আক্রমণ করতে পারেন, সেটাও ভালো লাগবে যদি পৌঁছায় আপনার কাছে আক্রমণ করতে চাইলে। বা অনেক এখন বিএনপি বিরোধী অনেক শক্তি দাঁড়িয়ে গেছে, কারণ বিএনপি আর বিরোধী শক্তি দাঁড়ালে বাংলাদেশেরই ক্ষতি, বাংলাদেশের বিপক্ষের যারা শক্তি তারা চাইবেই বিএনপি ক্ষমতায় যাতে না আসতে পারে, বিএনপি যাতে না দাঁড়াতে পারে, তারাও অনেক গালিগালাজ করবে। সো welcome everybody, আসুন গালি দেই, গালি খাই, গালি সহ্য করি। ধন্যবাদ সবাইকে।